এখন শীতকাল, রং বেরঙের সবজি চলে আসছে। আর সবজি হলে সবজি দিয়ে অনেক কিছু করা যায়। আর বাচ্চারা তো এই ধরনের ভাজা পুরির সবজি দিয়ে খুবই পছন্দ করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিয়ে এলাম নতুন একটা আইটেম, ভেজিটেবল দিয়ে আর চিকেন দিয়ে, অল্প কিছু চিকেন সাথে করে একটা সবজি রোল বানাবো, চিকেন রোল বানাবো। দেখেন আমি এখানে ময়দা নিয়ে নিলাম, ময়দাটা আমি চেলে নিয়েছি। বরাবর বললে আমি কিন্তু ময়দা ময়দা চেলে নেই, ময়দা চেলে নিয়েছি দুই কাপের মতো। এবং কুসুম গরম পানি দিয়ে আমি এটাকে গুলিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এটাকে মানে একটু ভালো করে নরম নরম করে করার জন্য, যাতে রুটিটা বেলতে সুবিধা হয়। হ্যাঁ, আর এটা রুটিটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু রোলটা সুন্দর হবে না। আর এক একটা প্রোডাক্টের এক এক রকম গুণগান। যেমন নান রুটি বানালে গেলে তখন সফট করতে হয়, আর এমনি যদি কোনো রোল বানাতে চান তখন তো সফট করা যাবে না, বেশি হার্ড করা যাবে না, মিডিয়াম রাখা যাবে। এরকম মিডিয়াম করে একটা ডো বানিয়ে নিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ, ধনে, রসুন কুচি, এগুলো সব কিছু কুচি করে নিয়েছি। আর এখানে এক টেবিল চামচ ময়দা পানি দিয়ে গুলিয়ে নিলাম। ওটা যে যখন রোলটা করবো তখন সেটার শেপ দেওয়ার জন্য এটা লাগবে। আর আমি এই আটাটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। দেখেন দুইটা বড় বড় করে রুটি বানাবো। তারপর এটাকে আমি একটা বয়মের মুখ দিয়ে কেটে নিব সাইজ করার জন্য। সাইজটা আপনারা আপনাদের যে কোনো সাইজ অনুযায়ী দিতে পারেন। ভালো কোনো কাটার থাকলে সেটা দিয়েও কেটে নিতে পারেন। আমি আমার এখানে বয়মের একটা মুখ দিয়ে এটাকে কেটে নিব। রুটিটাকে আপনি বড় করে বেলে নিব, হ্যাঁ অনেক বড় করে বেলবো। এবং এইভাবে দেখেন আমি মুখটাকে ধুয়ে নিয়েছি, এটা বয়মের মুখ ছিল। এটাকে দিয়ে আমি সুন্দর করে গোল গোল করে কেটে নিচ্ছি। এই রুটিগুলোকেই একটার পরে একটা আসলে পিস পিস করেও বানাতে পারেন, আবার এভাবে বানালেও দেখা গেল যে একটু সহজই হলো, অনেকগুলো করা যায় একবারে। এভাবে ছোটো ছোটো করে আমি পিস পিস করে করে নিব। এবং দুইটা আমি কিন্তু দুইটা রুটি বেলে নিচ্ছি বড় বড় করে। এখন তেল দিব আর ময়দা দিব, তেল দিব আর ময়দা দেবো, একটা একটা করে দিয়ে দেবো। এভাবে একটা লেয়ার তৈরি হবে সুন্দর, প্রায় ছয় সাতটা করে এরকম করে দিব। একটু ময়দা দিব, ভালো করে ময়দা দিতে হবে, ভালো করে তেল দিতে হবে, যাতে একটার সাথে আরেকটা চিটচিটেভাবে লেগে না যায়। হ্যাঁ, আপনি যদি এইভাবে তেলটা ভালো করে দেন আর ময়দাটা ভালো করে দেন, তাহলে যখন আপনি ভেজে তুলবেন ইজি উঠে যাবে, একেবারেই কিন্তু ইজি। আর অনেকগুলো লেয়ার পাওয়া যায়, অনেকগুলো হয়। আর ওইভাবে পিস পিস করে করে নিলে একটু সময় বেশি লাগে। আমি দুভাবেই করে দেখাবো। আমি এটাকে এখন বেলে নিচ্ছি, একেবারে বড় করে বেলে নিয়ে দেখেন কিভাবে বেলে নিচ্ছি। আমার বেলতে কিন্তু সুবিধা লাগে। এই এই যে ময়দাটা একটুখানি করে রেখে দিলে ময়দা বেলতে কিন্তু কোনো কষ্ট হয় না। দেখেন ইজি কিন্তু বড় হয়ে যাচ্ছে। আপনারা সহজেই বানাতে পারবেন। এটা বানানো কিন্তু কোনো কিছু না, আর জাস্ট চেষ্টা, আপনার চেষ্টা থাকলে হয়ে যাবে। আমি একটা রুটি বেলে নিলাম, এখন আমি আরেকটা রুটি বেলে নিচ্ছি। ওইটা কেটে এটাকেও আমি পিস পিস করে লাগিয়ে নিব। একবার অনেকগুলো লাগালে না তুলতে কষ্ট হবে।
সেজন্য চাচ্ছি আমি দুই ভাগে দুইটা করব, দুইটা থেকে আমি তুলে তুলে নিব। দেখেন কত সুন্দর হয়ে যাচ্ছে, আর ভালোও লাগে করতে গেলে, কিন্তু কাজ করতে গেলে ভালোবাসা চলে আসে। আপনি যখনই কোনো কাজ করতে যাবেন যদি ভালোবাসা না থাকে সেটা করতে কিন্তু আপনার ভালো লাগবে না। আর যখন আপনার মনে চাইবে যে হ্যাঁ আমি সুন্দর করে করব, আপনি মন দিয়ে করবেন, তখন দেখবেন সেখানে ভালোবাসা কাজ করে এবং সেটা ইজি হয়ে যায়। রান্না করতে আমার বরাবরই কিন্তু ভালো লাগে। আমার যদিও যত সমস্যাই হোক কাজকর্ম করি, বাইরে থাকি, শোরুমে থাকি, আমি বরাবর বলি আমার একটা বুটিক্সের শোরুম আছে, শোরুমে আমাকে সময় দিতে হয়, কিন্তু তার ফাঁকে ফাঁকে আমি এগুলো করি। আমার বন্ধুরা তো সবাই অবাক, তুমি কীভাবে করো, কখন সময় পাও? কিন্তু এই যে পেজের প্রতি ভালোবাসা চলে আসছে, সেজন্য আমার এটা করতে হয়। আমি আসলে এখন রান্নাটা ভালোবেসেই করি, আর বাচ্চারাও খেতে চায়, যেহেতু ওদের খাওয়াটাও হয়ে যায়। বাইরে থেকে তেমন একটা কেনাকাটা করে খেতে চায় না, পছন্দ করে না। মায়ের হাতেরটা খুব পছন্দ করে। আমার বাবুটা এদিক দিয়ে খুবই আল্লাহর রহমতে অসীম মেহেরবান যে ও আমার হাতের খাবারটা খুবই পছন্দ করে। তো সেজন্য আমারও করে দিতে ভালো লাগে। কেউ যদি একটু হোপ দেয় যে হ্যাঁ ভালো হয়েছে, ভালো লাগে, তখন কিন্তু দেখবেন যে আপনার রান্নার কষ্টটাও থাকবে না এবং রান্নাটা খুব ইজি মনে হবে, আপনার করে দিতে ইচ্ছে করবে বারবার। কারো রান্নাকে কেউ যদি ভালো বলেন, ভালো প্রশংসা করেন, দেখবেন তার কাজ করতে অনেক সহজ হয়ে যাবে, সে মনে খুশি নিয়ে আনন্দ নিয়ে কাজ করবে। তো দেখেন আমার কিন্তু এখানে দুইটা রুটি হয়ে গেল, মোটা মোটা করে বেলে নিলাম। এটাকে আমি সেঁকে নিব। মাঝখানে অনেকগুলো কথা বললাম। আসলে রান্নাটা একটা শিল্প, এখানে কষ্ট আছে, ভালোবাসাও আছে। আর যদি কেউ এটাকে প্রশংসা করে তাহলে আরেকটু ভালো লাগে। ঘরে যারা আছেন, যারা খান, তারা যদি এভাবে কোনো রাঁধুনির রান্না কিছু পছন্দ করে, একটু ভালো বলেন, সে কিন্তু খুব ভালোবেসে আবার আপনাকে করে দিবে। এইটা যদি প্রতিটা ঘরে থাকে, প্রতিটা ঘরে সুখ থাকার কথা, শান্তি থাকার কথা। দেখেন এখন এটাকে আমি রেখে দিলাম দুইটা ভাবে রেখে দিয়ে আমি ওইটা, এই দেখেন কতগুলো হয়েছে দুইটা। এখন আমি এটাকে ভাজবো। চুলা তাওয়াটা আমি গরম করে নিয়েছি, মিডিয়াম টু লো আছে, বেশি হাই দেওয়া যাবে না কিন্তু, তাহলে এটা পুড়ে যাবে। এটা অল্প আছে হবে এবং প্রত্যেকটা লেয়ার কিন্তু সুন্দর ভিতর থেকে তাপে তাপে হবে এবং লেয়ারগুলো খুলে যাবে। দেখেন আমি কিন্তু গরম ভয় পাই, ওই যে আমার হাতের মধ্যে একটা দাগ, এইভাবে লেগেই কিন্তু দাগ হয়েছে। রাঁধুনিদের হাতে তো দাগ থাকতেই হবে, তাই না? দাগ না থাকলে কি বোঝা যায় যে সে রান্না করে? তো রান্না করতে করতে কিন্তু হাতের অবস্থা শেষ। যারা সংসারকে ভালোবাসে, সংসারে বাচ্চাদের ভালো কথা চিন্তা করে, তারা আসলে রান্না না করে পারাও যায় না, তাই না? আর একটা সময় রাঁধুনিদের কাছে সেই রান্নাটাই ভালোবাসায় পরিণত হয়। আমি কিন্তু সেঁকে নিচ্ছি দুইভাবে হালকা করে। দেখেন এটা তুলতে খুব সহজ সহজ হবে, আপনি কিন্তু কড়া করে ভাজবেন না। আর এভাবে একটু করে দেখবেন, আপনার ঘরে বাসায় বাচ্চাদের করে খাওয়াবেন, সবাই খাবে, অনেক ভালো। আর রান্না করাটা কিন্তু আমার কাছে এখন ভালোই লাগে, শিল্প মনে হয়। হ্যাঁ, রান্না করতে যেতে আমার কোনো আপত্তি নাই। তো যাই হোক, আমার এটা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিলাম, একটা আরেকটা ভেজে নিলাম। দেখেন কি সুন্দর কালার হয়েছে, হালকা একটা একটা কালার হবে, গোল্ডেন গোল্ডেন কালার। ওইটা একটু ঠান্ডা হোক, রুটিটা ঠান্ডা না হলে তার টেনে খোলা যাবে না। এই ফাঁকে আমি এই ভিতরে যে পুরটা সেটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে রসুন কুচি, আদা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, মরিচ সব কিছু কুচানো করে দিয়েছি।
এটাও আপনি নিজের মতো করে দিতে পারেন, এখানে কিন্তু কোনো বাধ্যবাধকতা, কোনো নিয়ম নাই। আপনি মাংসটাও আগে দিতে পারেন, পেঁয়াজ রসুন পরে দিতে পারেন। আমি একটু পেঁয়াজ রসুনটা হালকা একটু কালার হওয়ার পরে আমি মাংসটা কুচানো, এটাও কুচানো ছিল মাংসটা, থেতলে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারের ঝালটা, ঘ্রাণটা সুন্দর লাগে, তো এটা দেওয়ার চেষ্টা করবেন আপনারা। এই ধরনের সবজির মধ্যে ব্ল্যাক পেপারটা সবসময় রাখবেন। তো আমার মাংসটা ভাজা হওয়ার পরে আমি এখানে পাতাকপিটা কেটে নিলাম। এটা কিন্তু কাটা খুব আমার আমার কিন্তু কাটাকাটি কাজটা এইরকম দেখেন কতটা মানে ভয় পাচ্ছি আবার করে নিচ্ছি। বেশি কুচাবো না, আর বেশি কুচালে এটা মিহি হয়ে যাবে। মিহি হলে কিন্তু যখন রোলটা মানে আপনি ভাঙবেন তখন এটা দেখা যাবে না, ভালো লাগবে না। একটু একটু মোটা শেপ করে দিলাম, একটু মোটা শেপ করে দিলাম। আর এটা অর্ধেক অর্ধেক কাঁচা কাঁচা কিন্তু হবে সবজিটা, পুরোপুরি একেবারে আপনারা সিদ্ধ করে ফেলবেন না। অল্প করে একটু মশলা দিলাম কালারের জন্য, একটু করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অল্প করে দিলাম। আর এখানে যেহেতু আমি সয়া সস দিব, এখানে দিব টমেটো সস, সো এটা কালারটা অটোমেটিক ডিপ হয়ে যাবে। হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি পাতাকপি কুচানোটা আর গাজর কুচানো। গাজরটা আমি গ্রেটার দিয়ে কুচানো করে কুচি কুচি করে রেখেছিলাম। গাজরটা মোটা হলে কিন্তু খেতে ভালো লাগবে না, গাজরটা একেবারেই কুচানো করে দিয়েছি। তবে আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, পছন্দ মতো দিতে পারেন, এখানে কোনো নিয়ম নেই, যে যেভাবে পারেন আপনারা বাসায় করে খাবেন নিজের ইচ্ছে মতো, আর তখনই খাবারটা রান্নাটা সহজ হয়ে যাবে। আর যখন আপনি টেনশন করবেন এরকম করবো না ওইরকম করবো, তখন কিন্তু রান্নাটা আপনার কাছে কঠিন মনে হবে। আমি দিয়ে দিলাম এখানে সয়া লাইট সয়া সস দুই টেবিল চামচ, ডিপ সয়া সস হলে এক টেবিল চামচ দিলে হয়ে যায়। আমার সয়া সসটা কিন্তু আমার নিজের করা, আমার পেজের মধ্যে দেওয়া আছে। সয়া সস করার পর থেকে আমি নিজে নিজে করে মানে নিজে করে নেই বাসায়, আমার ভালোই লাগে, আমার এখন আর কিনতে হয় না। টমেটো সসটাও কিন্তু আমি নিজে করে নিই বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, আপনারা নিজেরাই কিন্তু টমেটো সসটা করে নিতে পারেন, সেটা অনেক ভালো হয়, অনেক ভালো লাগে। আর <clears throat> সবসময় বলি কিন্তু এটা মনের একটা ব্যাপার যে আমি নিজের হাতে করেছি, এটা ফ্রেশ। আর এমনি যে সয়া সসগুলো পাওয়া যায় জানি না এটা কতটা স্বাস্থ্যসম্মত, নিজে করে খেতে পারলে অনেকটাই ভালো। অবসর সময়গুলো এই এই ছোটো ছোটো কাজগুলো করে নেবেন। আর দেখেন আমার রুটিটা কিন্তু কত সুন্দর, আমি দুইটা দুইটা ভেজে নিয়েছিলাম একটা রুটির আকৃতিতে। এই দেখেন কত সুন্দর তুলে নিচ্ছি। তোলাটা কিন্তু সহজ, যত্ন করে একটু ঠান্ডা হয়ে গেলে এটা তোলা যায়। কুসুম কুসুম গরম, এখন যে অবস্থায় কুসুম গরম অবস্থায় আছে। <clears throat> দেখেন আমার হাতের এই পাশ থেকে ওপাশ দেখা যাচ্ছে। আমি তুলে নিলাম এটা। আবার আরেকটা যেটা, এটা আমি কেটে নিব দুই পাশ দিয়ে, এবং দুই পাশে যে কাটা এটাও আবার পরে ভেজে খাওয়া যাবে, বা আপনার ওই যে নাচোস বানায় তখন সেইভাবে অনেকগুলো জমাই রাখলে একটা কৌটোতে করে রেখে দিবেন, এটাকে আবার নাচোস করে দিতে পারবেন সাইজ করে কেটে। আমি এবার চার কোনা করে কেটে নিলাম, দুইটা শেপ করলাম, একটা যে মোটা রুটি সেটা আমি আলাদা করে তুলে নিয়েছি, কারণ এটাও আমি পাট পাট করে তুলে নিব, পাতলা পাতলা করে তুলে নিচ্ছি। দেখেন একটু সাবধানে তুলতে হবে যাতে এটা ছিঁড়ে না যায়, যত্ন করে তুলতে হয়।
এটা বেশি পাতলা হয়েছে। এখন আমি মাছের মাঝখানে তুলে নিয়ে আমি মাঝখানে পুরগুলো দিয়ে দিয়ে এই যে আটাটা গুলিয়ে রেখেছিলাম, ময়দাটা গুলিয়ে রেখেছিলাম, সেটা ব্রাশ দিয়ে লেগে এইভাবে লাগিয়ে দিবেন এবং চাপ দিয়ে চাপ দিয়ে দিবেন যাতে বাইরে থেকে সবজিটা বের হয়ে না আসে, লক হয়ে যায়। এটা ভিতর থেকে একেবারে লক হয়ে যাবে, সুন্দর করে লক করে দিবেন, তাহলে সবজিটা ভাজার সময় বের হয়ে আসবে না এবং আপনার কাছে ভাজতে ইজি মনে হবে। ভাজতে গেলে যদি কষ্ট করলে কিন্তু আপনার আপনার আর করতে ভালো লাগবে না। একটু প্রথম দিকে এই শেপগুলো যদি সুন্দর করে করে নেন না, ভাজাটা কিন্তু ইজি হয়ে যায়। দেখেন আমি এটা কিন্তু দুই পাশ থেকে মুড়িয়ে দিচ্ছি না, দুই পাশ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। সহজ মনে হচ্ছে আমার কাছে। আমার কাছে যেভাবে ভালো লাগলো আমি আপনাদেরকে সেভাবেই করে দেখালাম। রান্না কোনো নিয়ম নাই, আপনি যেভাবে ভালো লাগে শেপ দিতে আপনি নিজের মতো করে শেপ দিয়ে নেবেন। আর এইরকম সহজ করে কেন বলছি জানেন? আপনার কাছে করতে ভালো লাগবে, আমার কাছে করতে ভালো লাগে, আমি সহজ করে নেই। আমার বাবু খেয়েও অনেক ভালো বলেছে, প্রশংসা করেছে। আমি ভাবছি যে আবার করে দেব, করে দেই দেই করে করা হয় না। তো দেখেন কত সুন্দর হয়েছে। আর এটা যে গোল গোল রুটিটা রুটির আকৃতিতে ছিল, কাটা হয়নি, সেটাও আমি করে দেখাচ্ছি। আমি ভিতরে সবজি দিয়ে দিয়েছি। আর এটাকে একটু দুই পাশ দিয়ে একটু সাইড করে নিতে হবে যে শেপটা যাতে সুন্দর আসে সেটা দেখার জন্য। আর যেটা রুটির আকৃতিতে রেখেছি আমি, কাটা হয়নি, সেটা আমি এভাবে করে নিলাম। তবে আমার কাছে মনে হয়েছে যেটা কেটেছি সেটাই ভালো লেগেছে। আমি আপনাদের সুবিধার জন্য বললাম, আমি করেছি বলে যে আমারটা আমি সবসময় বাহাবা দিব তা না, কিন্তু না, যেটা ভালো হয়েছে, যেটা আপনাদের কাছে ভিউয়ার্স যেটা ভালো লাগবে সেটাই বলে দিচ্ছি আমি। আমি কিন্তু ভালো মন্দ দুটোই বলি, আপনারা ভালোভাবে নেবেন। দেখেন আমি এখন তেল গরম করে নিয়েছিলাম কড়াইতে, ভেজে নেব। একটা পাশ ভালো করে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে আপনারা এটাকে একটু উল্টে দিবেন। এটা নেড়েচেড়ে ভাজতে হবে যাতে দুপিঠ থেকেই ভালো করে ভাজাটা হয়। ভাজার দিকেও খেয়াল রাখবেন। আমার নিজের হাতের আন্দাজে আমি এটাকে ভেজে নিচ্ছি। এরকম করে ভাজবেন এবং কালারটাও সুন্দর আসবে। গোল্ডেন কালার হওয়ার পরে তুলে নেবেন। গরম কাজ করতে কিন্তু অনেক কষ্ট লাগে, মানে কোনটা ভয় লাগে, সরি কষ্ট না ভয় লাগে। হাতে তো দাগ লাগেই, টুকটাক দাগ লেগে যায় তেলের কাজ করতে গেলে, একটু ছিটে আসবে, একটু সাবধানে করলে হয়ে যায়। আমি সাবধানে করার চেষ্টা করি। আপনাদের কাছে মূল ভিডিওটা ভালো করে তুলে ধরার জন্য বলছি, আপনাদের যার কাছে যেন সহজ লাগে, সহজ মনে হয়। যারা সবসময় করেন তারা তো জানেন, যারা নতুন তাদের জন্য টিপসটা কাজে লাগবে। প্রত্যেকটা টিপস ফলো করবেন। আর যারা ভিডিওটি দেখলেন যদি ভালো লাগে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে কষ্ট করে করি, পিছনে ভিডিও করার পিছনে অনেক কষ্ট থাকে ভিডিও করার জন্য। এমনি কিন্তু নর্মাল রান্নায় কিন্তু কোনো কষ্ট নেই, কিন্তু ভিডিওটা আমাদের গুছিয়ে গুছিয়ে করতে হয়, সেটা আপনাদের জন্য। আপনারা যদি একটু সাপোর্ট দেন, একটু ভালোবাসা দেন, একটু সাবস্ক্রাইব করে দেন, তাহলে কিন্তু ভালো লাগে, আনন্দ লাগে কাজ করার জন্য। তো নতুন নতুন ভিডিওগুলো আপনারা পাওয়ার জন্য আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবার সহজের জন্য, সবাই বোঝার জন্য কিন্তু আমি ইজি করে বললাম, অনেকগুলো কথা বললাম, সেগুলো খেয়াল করে বানাবেন, তাহলে রান্না কোনো কোনো কঠিন কাজ না, খুবই সহজ।
আমি কিন্তু খেয়ে ভিডিও করেছি, ভয়েস দিয়েছি। দেখেন কতটা মুচমুচে, একটার সাথে একটা বাড়ি দিলে মচমচ করে শব্দ হচ্ছে। আর ভিতরটা কতটা সুন্দর দেখেন, সবজিগুলো মোটা করে কাটলে এরকম হবে ভিতরটা, খুব সুন্দর হয়েছে। কিন্তু আসলে নিজেরটা বলে বলছি না, আপনারা করে খেয়ে আমাকে একটু ছোট্ট করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কাছে সহজ হবে বলে আমি এতগুলো কথা বললাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি, সবাই আমার পাশে থেকেছেন, আমার ভিডিওটি এতক্ষণ দেখেছেন। আপনাদের সহযোগিতা না করলে আমি এতটুকু আগাতে পারতাম না, আপনাদের জন্যই কিন্তু আমি এই পর্যন্ত এগিয়ে এসেছি। চেষ্টা করবো ইজি এবং সহজ ভিডিও দেওয়ার জন্য। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।